শুক্রবার থেকে উদয়পুর রাজর্ষি প্রেক্ষাগৃহে গোমতী জেলা ভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চ শুরু হয়েছে। সমগ্র শিক্ষার গোমতী জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী এই কিশোরী উৎকর্ষ মঞ্চের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্য অতিথিরা। অনুষ্ঠানে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী তিথি দেববর্মনকে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, এই ধরনের অনুষ্ঠানের মূল লক্ষ্য হল উৎকর্ষতার নিরিখে কিশোরীদের একটা প্ল্যাটফর্ম দেওয়া। তিনি বলেন, প্রত্যেক শিশুই জন্মগতভাবে কিছু না কিছু গুণ নিয়ে আসে। এই গুণগুলি বিকশিত করার দায়িত্ব পরিবারের এবং শিক্ষাঙ্গনের। অনুষ্ঠানে বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, রঞ্জিত দাস, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যরা উপস্থিত ছিলেন।
ওদের মেয়েদের বড় হলে তাদের সময় হলে যেরকম তাদের সংসারে চলে যাও, বিয়ে দাও, এগুলো বেরোতে হবে। কারণ এই দেশ আমাদের আজকের দিনে এই দেশের একশো চল্লিশ কোটি মানুষের বসবাস, এবং যদি ইতিহাস আমরা দেখি তাহলে আজকে এটা প্রমাণিত যে যে সময়ে সময়ে বা এই যে মহিলাদের প্রতি মানে কিশোরীদের ছোট থাকতে শুরু হতে হবে। তো এটা করার পরিপ্রেক্ষিতে আজকে দেশের সমস্ত কাজের সঙ্গে কোথায় নেই, দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে দেশের বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, সায়েন্টিস্ট থেকে শুরু করে এবং বিভিন্ন শিক্ষায় দীক্ষায় এবং যেখানে কালচারাল দিক দিয়েও স্পোর্টস এর দিক দিয়েও তো অনেক অনেক দূর এগিয়ে গেছে। এবং সেই কারণে আরো বেশি ভাবে তাদেরকে সেই আরো আগামী দিনে তাদের প্রত্যেকে এগিয়ে নেওয়ার মতো পরিকল্পনা, এবং সেটা ছোট থেকে শুরু করতে হবে। তো এই কিশোর উৎকর্ষ এই মঞ্চ কিন্তু তারই লক্ষ্য নিয়ে কাজ।